আপনারা একটা দল পেয়েছেন যেটাকে আমরা বলছি যে আমাদের এটা একটা প্রিপারেশন ক্যাম্পের দল বেসিক্যালি জিম্বাবুয়ের সফরের আগেই দলটা আমরা ঘোষণা করলাম কারণ কালকে আমাদের একটা মিটিংও ছিল এবং আগের সূত্র ধরেও যদি বলি তো আসলে আমরা প্রিপারেশনের জন্য খুব একটা সময় সবসময় পাই না সেটা দ্বিপাক্ষিক সিরিজেও এই অভাব আমরা বোধ করি এবং আন্তর্জাতিক কোনো বড় গ্লোবাল টুর্নামেন্টে খেলার সময় আমরা এটা বোধ করি তো এই একই ফর্ম্যাটে আমাদের জেম্বাবুইয়ের সঙ্গে সামনে খেলা আছে ঘরে তারপরে আমাদের ইউএসএর সঙ্গে তিনটা ম্যাচ আছে এবং তারপরে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা ঢুকে যাব সো দ্যাট একটা ম্যাচ সিনারিওতে কিছু প্র্যাকটিস হবে এখানে এবং এই টি টোয়েন্টি ফরম্যাটে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে কীভাবে আমাদের খেলার অ্যাপ্রোচ হবে প্ল্যানিংটা কি দাঁড়াবে ব্যাটসম্যানের কি রোল থাকবে বোলারদের কি রোল থাকবে সে ব্যাপারে তাদেরকে আমাদের টিম ম্যানেজমেন্ট এবং হেড কোচ মানে সাপোর্ট স্টাফরা তারা একটা একটা ব্রিফ ধারণা দিবে সে ব্যাপারগুলো তাদেরকে মৌখিকভাবে জানানো হবে এবং ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে অথবা বোলাররাও কি কারণে ব্যর্থ হচ্ছেন কিংবা সফল হচ্ছেন ব্যাটসম্যানরাও যদি সেই তাদের আকাঙ্ক্ষিত যে জব লোডটি দেওয়া হবে সেটা যদি করতে পারে ওয়েল অ্যান্ড গুড কিংবা যদি সেটা না পারে তাহলে কোথায় কোথায় কারেকশন দরকার আছে এই তিন দিনের মধ্যে অল্প একটা সময় একটা উইন্ডো বের করা গেছে আমাদের হেড কোচ এবং তার সাপোর্ট স্টাফদের নিয়ে বেসিক্যালি এটি একটা প্ল্যান করা হয়েছে এবং আঠাশ তারিখে এটা শেষ হবে শেষ হওয়ার পরে আমরা জিম্বাবুয়ের এগেস্টে মূল দলটাকে আমরা দিয়ে দিব এবং এই সতেরো জনের ব্যাপারে হয়তো আপনারা বলতে পারেন তো আমরা ধরে নিতে পারি যে সামনে আমাদের যে খেলাগুলো আছে সেই খেলাগুলোর ব্যাপারে যদি কেউ আহত হয় কিংবা কোনো কারণে যদি আমরা দল পরিবর্তন করতে চাই ইউএসএ অথবা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময়ও সেই সেই সময় যে ব্যাকআপগুলো আমাদের দরকার হবে বেসিক্যালি তাদেরকেই এখানে রাখা হয়েছে যাদের গ্লোবাল ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স নাই কিংবা আমাদের হেড কোচের সঙ্গে এই সমস্ত বিষয় ইতিপূর্বে যারা ইন্টারঅানে আসে নাই সেই তাদেরকে মূল প্রাধান্য দেওয়া হয়েছে এবং আনফর্চুনেটলি সাকিব আল হাসান এবং মুস্তাফিজ না থাকার কারণে তাদেরকে আমরা এই টাই আপ করতে পারিনি এখানে অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম সৌম্য সরকারও সম্পূর্ণ সুস্থ নয় তিনি ইঞ্জুরির থেকে আস্তে আস্তে ফেরত আসার চেষ্টা করছেন আপনারা জানেন তো সেখানেও তার নিবিড় একটা পর্যবেক্ষণ হবে আমাদের স্ট্রেংথেন্ড ট্রেনার আছেন ওখানে আমাদের ফিজিও আছেন তারা দেখবেন বাট কৌশলগত দিক থেকে যে লেকচারগুলো হবে সেগুলোতে তিনি যেন পার্টিসিপেট করতে পারেন সেই জন্য তিনি দলের সঙ্গে থাকবেন তিনজন বলতে এখানে আমি সাকিব মুস্তাফিজ সৌম্য অলরেডি সতেরো জনের মধ্যে আছে দুইজন জি স্যার এক্সাম্পল কোনো আমার অফস্পিনারের ইঞ্জুরি হয় সেখানে হয়তো আমার মেডিমিরাজ মিরাজ আছে হি ইজ নট ইনক্লুডেড হিয়ার হি হ্যাজ এনাফ নলেজ অ্যাবাউট টি টোয়েন্টি এবং তার কোচ যে সমস্ত দিক নির্দেশনা দিবে সো সেরকম কিছু দু একজন হয়তো ল্যাপটপের থাকবে যাদের ঠিক প্রয়োজন নেই তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে যে যোগাযোগের আউটকাম হচ্ছে যে এই মাসের শেষ নাগাদ তিনি বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে আসলে দ্যার ইজ এ পসিবিলিটি যে ডিপিএল তিনি একটা দুটো ম্যাচ ওখানে একটা খেলার সুযোগ থাকবে তারপরে আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি সেখানে কিছু তো ক্রিকেটিং স্কিলের প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে টিম ম্যানেজমেন্ট যেভাবে চায় তিনি যেভাবে চান তারপরে ডেফিনেটলি আমরা চাইবো যে টি টোয়েন্টি ম্যাচে যেহেতু পাঁচটা ম্যাচ আছে শেষের দিকে তিনি যেন খেলার সুযোগ পাননি আপনারা তো আমরা টিমটা আঠাইশ তারিখে দিব তখনই আমার মনে হয় এটা আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন যে তিনি কয় ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকছেন এবং কটার সময়ের জন্য অ্যাভেলেবেল থাকছেন না তিনি এক্স্যাক্টলি রাইট পয়েন্টে হিট করেছেন ইনফ্যাক্ট আমাদের হাতে যদি আট দিন দশ দিন সময় থাকতো তাহলে হয়তো এখানে আরও কিছু খেলোয়াড় আমরা সংযোজন করতাম বাট আনফর্চুনেটলি মাত্র তিন দিন সময় সো দ্যাট যারা প্রসপেকটিভ এবং টায়ারট্রাইজ প্লেয়ার তাদেরকে নিয়ে আসলে ক্যাম্পটা করা হচ্ছে কিছু সাপোর্ট ফিল্ডার্স বোলার্স যেগুলো নেটে থাকে সেগুলো আমরা লোকালি প্রকিউর করে নেব আর কি অ্যাটলিস্ট আমার আমার ধারণা ফার্স্ট ম্যাচে উনি অ্যাভেলেবেল থাকবেন না বিকজ উনি আসবেন ওনাকে একটু আমাদের মেডিকেল টিমের স্ক্রিনিং প্রোগ্রামের মধ্যে দিয়ে যেতে হবে সো দ্যাট তারপরে ডিমান্ড করবে যে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করবো যে তার সঙ্গে কথা কথা নেওয়া হবে তো আমার বিশ্বাস যে তিনি ফার্স্ট ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না এখানে একটা জিনিস দেখেন যে আমরা সর্বোচ্চ অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করবো এক তারিখের মধ্যে টিমটা জমা দেওয়া এটা একটা আইসিসির একটা বাধ্যবাধকতা করে দেওয়া হয়েছে যদি এটা এক্সটেন্ড করা না হয় ডেটটা তো এইটার এই দলটাই যে আমাদের বিশ্বকাপের দল হবে এমন কোনো কথা নাই এর মধ্যে অনেকগুলো খেলা থাকবে ইঞ্জুরি হতে পারে অনেক কিছুই হতে পারে তবে সেই দলটা কাছাকাছি একটা দল হবে আমরা বেসিক্যালি এটা বোর্ডের ব্যাপার এটা তারা কি প্রকাশ করবে কি প্রকাশ করবে না এটা একটা দল আমাদেরকে দিতে হবে সেটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব অ্যাজ ক্লোজ অ্যাজ পসিবল মেবি বাই দ্যাট টাইম সৌম্য সরকার হয়তো মাঠে তখনও নাও ফিরতে পারে আমাদেরকে সেই সময়গুলো নিতে হবে এবং যতটুকু সুযোগ আমাদের আছে যে আমরা যে কোনো সময় যে কোনো প্লেয়ার চেঞ্জ করতে পারবো ইঞ্জুরি ছাড়াও তো সেই সুযোগগুলো আমরা নিব সেগুলো হলে হয়তো তার জন্য ফর্মালি হয়তো পরে একটা ডিসকাশনের টিম ডিক্লেয়ারের একটা সুযোগ থাকবে অফিসিয়ালি আনঅফিশিয়ালি হয়তো আমরা পাঠিয়ে দেব যেটা আমাদের দাপ্তরিক কাজ করার সেটা সেটার জন্য হয়তো করা হবে ইয়েস ডেফিনেটলি সাইফুদ্দিন একজন উদীয়মান খেলোয়াড় আই মিন যার ইঞ্জুরি না হলে হয়তো তিনি আরও অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচের এক্সপিরিয়েন্স গেইন করতে পারতেন বাট দিন শেষে পারফরমেন্স একটা বড় ইস্যু সাইফুদ্দিন হয়তো তার ব্যাটিংয়ে কিছুটাই এগিয়ে আছেন আবার বোলিংয়ের দিক থেকে তার তার কম্পিটিটার আছে সো দ্যাট ইটস এ গুড অপরচুনিটি ফর হিম অ্যাজ ওয়েল এই জিম্বাবুই সিরিজটা তার তার স্বরূপে ফেরার জন্য আমি মনে করি বিকজ উই হ্যাভ লট অফ ইন্টারেস্ট অন হিম দেখেন যে কোনো একজন খেলোয়াড়কে একটা প্রসেসের মধ্যে দিয়ে আসতে হবে তিনি বিদেশ সফর করে আসবেন তার সফরজনিত ক্লান্তি থাকবে এই গরমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকবে এবং তারপরেও ডেফিনেটলি তাকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সঙ্গে কাজ করেই তারপরে ম্যাচে ফিরতে হবে যত দ্রুত সম্ভব তো সেই সেই জিনিসগুলো কিন্তু আমরা লক্ষ্য রাখবো হ্যাঁ টিম বর্নিংয়ের ব্যাপারে আমার মনে হয় যে হি নোজ হাউ টু মানে জিয়াল উইথ দ্য টিম সো এটা কোনো সমস্যা হবে না কারণ আমাদের পাঁচটা ম্যাচ আছে জিম্বাবুয়ের সঙ্গে তারপরে ইউএসের সঙ্গে মানে আমেরিকাতে গিয়ে আমরা কয়েকটা ম্যাচ খেলবো তো কাজেই বিশ্বকাপ শুরু হওয়ার আগে আমার মনে অনেকগুলো খেলা এবং অনেকগুলো দিন আছে একসঙ্গে তারা কাটাতে পারবে